ওরে আর কি ফিরে পাবো রে ও যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে রে। ওরে যারে হারা,
আরে
আমি যারে হারা আইলাম জীবনে রে।
ওরে যারে হারাই, আমি যারে হারাইলাম বলে, ওরে যারে হারাই, আমি যারে হারাইলাম বলে।
জীবনে যা হারায়াছি রে, ওরে তারে পাবো কি রে?
আরে
ওরে আমার এতটুকু রইল রইল বাকি রে, দয়াল আমার মনের হাহা কারো রে।
ও জীবনে যা হারাইয়াছি রে, ওরে আমি পাবো কি রে?
প্রত্যেকটা মানুষ এই জীবনে জন্ম থেকে জগৎ ছেড়ে যাওয়ার আগ পর্যন্ত কেউ কি বলতে পারবে আমার জীবনের কোনো জিনিস আমি হারাই নাই? কেউ হারিয়েছে তার মা বাবাকে, কেউ হারিয়েছে জন্ম দেওয়া সন্তানকে, সন্তান হারিয়েছে তার বাবা মাকে, ভক্ত হারিয়েছে তার গুরুকে, গুরু হারিয়েছে তার ভক্তকে। আবার দেখবেন একটা মানুষ পার তালু থেকে মাথার চান্দি অবধি যত মূল্যবান জিনিস আছে দিনে দিনে সেটা কি হয়, হারিয়ে যায়। যখন আপনার শৈশবকাল ছিল তখন আপনার দেহ ছিল পরিপূর্ণ, যখন কৈশোরকাল আসলো তখনও ছিলেন পরিপূর্ণ, যখন আপনি যৌবনে পা দিলেন তখন আস্তে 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 আপনার দেহ থেকে আপনার মূল্যবান রত্নগুলো হারিয়ে যেতে থাকলো। যখন হারিয়ে যায় তখন যদি সেই জিনিসগুলোকে ধরে রাখার জন্য একজন মহামানবের হাতে হাত দিয়ে যদি সেই সাধন কর্ম কেউ জানে তার পরিপূর্ণ থাকে। 16 আনা পুঁজি লইয়া এই জগতে আসছিলাম, যখন চলে যাব জানি না কয় আনা আমার সাথে যাবে। তাই যে হারানো বেদনা, হারানো যন্ত্রণা, শুধু ভালোবাসলে সেই ভালোবাসার মানুষকে হারাইলেই মানুষ কাঁদে না। কিছু কিছু সময় নিজের দেহের কথা যখন একটা মানুষ চিন্তা করে, নিজের দেহটাকে নিয়ে ভাবে, দাঁত পড়ে যায়, চোখের আলো কমে যায়, মাথার চুল পেকে যায়, তখন আস্তে আস্তে তার ঠিকানা চলে যাওয়ার একটা টিকিট আসতে থাকে। তাই কবি এখানে বলেছে, বাদল ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা চাঁদ, ওরে আমি এমনি দিনে হারায়াছি রে দরদি রে আমার ঘরে চাদরে।
এই বাদল ঝরা ওরে নিঠুর শ্রাবণ, ও আমার এই মেঘে মেঘে ঢাকা,
ওরে আমি এমনি দিনেই হারাই আছি রে, ওরে বাবে আমার ঘরে চাদরে।
আয় বাদলে ঝরা বাদলে ঝরা নিঠুর শ্রাবণ মেঘে ঢাকা চাঁদ।
আরে
ওরে আমি এমনি দিনে হারায়াছি রে, ওরে ভবে আমার ঘরে চাদরে। ওরে যেমন আলোর ঝরে না আধারের বাতি গো, ও আরে ওই চাঁদ উঠবে কি ওই গগনে, ওই চাঁদ উঠবে কি আর গগনে, ও যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে।
ওরে যারে হারা, ওরে যারে কাশি বনে, ওরে যারে হারা জীবনে।
দরদিরে মণি মুকুতা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, এই জগতে অর্থ হলে সবই সবই মিলে রে। ওরে দেখো দিন কয়েক দিন পরে রে,
আমার মনি মুক্তাহিরা কাঞ্চন দয়া আমার না থাকিলে ঘরে,
আরে
ওরে আমার অর্থ হইলে সবই মিলে দিন কয়দিন পরে।
মণি মুকুতা হীরা কাঞ্চন না থাকিলে ঘরে, এই এই জগতে অর্থ হলে সবই সবই মিলে রে দরদি, দিন কয়েক দিন পরে রে। ওরে শুধু মন বিক্রি হয় মনের দরে। আরে ওই মন মিলে না হীরা কাঞ্চনে, ওই মন মিলে না হীরা কাঞ্চনে। ও যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে রে।
আর কি দেখো বাবা রে,
আবাজান,
ওরে দাদে হারাই আছি বোনে রে, আমি যারে হারাই, আমি যারে হারাইছি বনে।
এই জগতে নদীর কুল গিয়া গেলে রে, ওরে দেখো পরে বালুর ওরে মানুষে দেহ কুল ভাঙ্গিয়া ভাঙ্গিয়া গেলে রে, ওরে দেখো নাহি পরে সররে।
ওরে আমার নদীর কুলমা গিয়া গেলে, ওরে আমার পরে পরে মানুষ আমার এই দেহ কুলমা গিয়া গেলে রে, আরে নাই পরে।
আই নদীর কুল ভাঙ্গিয়া গেলে পরে বালুর ওরে দেখো দেহ কুল ভাঙ্গিয়া গেলে রে, ওরে দেখো নাহি পরে চররে, ওরে ওজা ভেঙে গেছে, ওরে ওজার ভেঙে গেছে স্বপনের ঘরে গো। ওরে ও সে ঘর বাঁধে না দহনে, ও সে ঘরে বাঁধে না দহনে, ও যারে হারা, আমি যারে হারা আইসি জীবনে রে। জীবনে যা হারায়াছি রে, ওরে খুঁজে পাবো কি রে ওরে আমার এতটুকু রইল রইল বাকি রে, ওরে আমার মনের হাহা কারো রে।
ও জীবনে যা হারাইয়াছি রে, ওরে আমি পাবো না রে আয়া। ওরে আমার এইটুকু মাত্র রইল দাবি মনের হাহা কারণে।
জীবনে যা হারায়াছি রে, ওরে দয়াল পাবো কি রে ওরে আমার এতটুকু রইল রইল বাকি রে, এই জগতে মনের হাহা কারো রে। ওরে পাগল বিজয়েরই নবীনার দেখো ওই তার বাজে না সুজন বিহানে, ওই তার বাজে না সুজন বিহানে, যারে হারা আমি যারে হারা আইলাম জীবনে রে। ওরে সে কি আমায় দেখলে চিনবে গো? ও আমার জল দেখে দুই নয়নে যারে হারা, আমি যারে হারা আইলাম জীবনে রে।